যুদ্ধ পরিস্থিতি গোটা দেশ জুড়ে, operation sindoor এখনও চলছে জানিয়েছে ভারত সরকার। এই আবহে একের পর এক air strike চলছে। এরই মধ্যে রিষড়া স্কুলে বাজল সাইরেন, বেঞ্চের তলায় লুকিয়ে পড়লেন ছাত্রছাত্রীরা। যুদ্ধকালীন সময়ে ক্ষেপণাস্ত্র হামলা হলে কি করণীয়, ব্ল্যাকআউট হলে কিভাবে কাজ করতে হবে, আহতদের উদ্ধার করতে হবে কিভাবে, সাইরেন বাজলে কোথায় লুকোতে হবে, এইসব যুদ্ধকালীন তৎপরতায় পড়ুয়াদের শেখানো হচ্ছে রিষড়ার এই স্কুলে। নিরীহ পর্যটকদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। তার পাল্টা পাকিস্তানের বিরুদ্ধে operation sindoor চালিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। পাকিস্তান চুপ করে বসে থাকবে না, হয়তো পাল্টা হামলা চালানোর চেষ্টা করবে। সেই সময় কিভাবে সাধারণ নাগরিকরা পদক্ষেপ নেবেন, নিজেদের রক্ষা করবেন, তারই মহড়া দিতে কেন্দ্র সরকার নির্দেশ দিয়েছিল রাজ্যগুলোকে। হুগলির রিষড়া বিদ্যাপীঠ স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে এই দিন মক ড্রিল করানো হয়। সেখানে ছাত্রছাত্রীদের শেখানো হয় কিভাবে বিপদের সময় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
ওটাকে আমরা শেখার জন্য ওখানে আমরা কী কী করবো, ওইটার জন্য আমাদের স্কুলের রিষড়া বিদ্যাপীঠের মধ্যে অনেক কিছু শেখানো হয়েছে। যেখানে আমরা ওখানে প্রস্তুতিতে যেরকম সাইরেন বাজলো, তাই আমরা কী কী করবো, ওইটার জন্য আমাদের হাতের উপরে ইয়ে মাথার উপরে হাত রেখে, তারপর বেঞ্চের মধ্যে শুয়ে, কেউ যদি ইয়ে কেউ যদি চোট লাগে তাহলে ওইটাকে আমরা কী করে ঠিক করব, ওখানে পেশেন্টগুলোকে কী করে হ্যান্ডেল করব, ওখানে আমাদের বিদ্যাপীঠের মধ্যে খুব ভালো করে শেখানো হয়েছে। আমরা মেডিকেলের জন্য অনেক কিছু এটা করলাম আর সব কিছু আমরা ভালো করে করেছি। আমাদের ইয়ে হেড স্যার ছিল, ওনার তত্ত্বে করলাম আমরা।
এইখানে যদি।
একটা এনসিসি ক্যাডেট, তাহলে আমি পূর্ণ আমি একবারেই রাস্তায় যাব আর সবাইকে বলবো কি সবাই একটা নিচে একটা ইয়ে সেফটি জায়গা যেখানে ওরা ভালো করে বেঁচে যাক, ওখানে ওরা নিচুতে মাথায় কানে হাত দিয়ে কি ওরা ইয়ে ওই আওয়াজটা দিয়ে ওদের শরীরে কিছু হানি না হোক, ওটার জন্য ওরা পুরো রেডি হয়ে যাক। আর ওখানে যদি কেউ পেশেন্ট হচ্ছে তাহলে আমি ওদেরকে পুরো সাহায্য করব, যতটা আমার দিয়ে হবে অতটা আমি চেষ্টা করবো আর সব কিছু ঠিক করার চেষ্টা করবো।
যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্র হামলা হলে ঠিক কী কী করা উচিত সেই সবই শেখানো হয় আজকে স্কুলে। সেরকমভাবেই কীভাবে নিজেদের সুরক্ষিত রাখতে হবে সেই নিয়ে মক ড্রিল করানো হয়। সাইরেন বাজলে ছাত্রছাত্রীরা বেঞ্চের তলায় আশ্রয় নেয়। হামলার সময় রাস্তায় থাকলে কানে চাপা দিয়ে শুয়ে পড়তে হবে, এসব শেখানো হয়। একই সঙ্গে শেখানো হয় কেউ আহত হলে তাকে দ্রুত উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পৌঁছে নিয়ে যাবে, সেই সব কিছুই।
পহেলগাম যে টেরার অ্যাট্যাক হলো আমাদের কমন পিপলের উপরে, তার জন্যে আমাদের হোম মিনিস্ট্রি একটা রেলিভেন্ট উত্তর পাকিস্তানকে দিতে চলেছে আর টেররিস্টদেরকে দিতে চলেছে। এই যুদ্ধ পরিস্থিতিতে নানা রকম অ্যাডভার্সিটি কমন পিপলকে ফেস করতে হয়। যেরকম আমাদের শহর উপরে বোমা পড়ে গেল বা ফায়ার হয়ে গেল বা আর কিছু মিসাইল অ্যাট্যাক হলো, সে সময় কিভাবে সচেতন থাকবে আমাদের কমন পিপল, এর জন্যে আমাদের হোম মিনিস্ট্রি থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছিল কী কীভাবে আমরা নিজেকে সেফ রাখতে পারি। আর যেহেতু আমাদের ছাত্ররা এখানে আসছে, ওরা আমাদের দেশের ফিউচার, ভবিষ্যৎ, আর ওদেরকে যদি আমরা কিছু শেখাতে পারি কি যুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে কিভাবে নিজেকে বাঁচাতে হয়, তো ওরা নিজের বাড়িতে গিয়ে বা আশেপাশের লোকেদেরও বলতে পারে। আর এই কীভাবে সেফটি নেওয়া নেওয়া হবে এই সচেতনতাটা সমাজের ছড়াতে পারবে। সেই জন্য।
যুদ্ধকালীন পরিস্থিতিতে কোনো রকম বিপদ আপদ ঘটলে তৎক্ষণাৎ কীভাবে বাঁচার জন্য কী কী প্রতিক্রিয়া করা প্রয়োজন, তাই প্রশিক্ষণ দেওয়া হয় স্কুলের ছাত্রছাত্রীদের। হুগলি থেকে রাহি হালদার, লোকাল এইটিন বাংলা।